প্রিয় বন্ধুরা, ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আজকে একেবারে ব্যতিক্রমী একটা রোড ভিউ ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। চাঁদপুর থেকে বাড়ি আসার পথে হরিনা ফেরিঘাট এরিয়ার পরবর্তী রাস্তাটা এইটা। এই রাস্তা দিয়েই কিন্তু চাঁদপুর সদরের দক্ষিণ কিংবা হাইমচর উপজেলায় চাঁদপুর সদর থেকে যেতে হয়। আর এই রাস্তাটার বসন্তকালীন ভিউ আসলে এতটা জোস ছিল, তাই আসার পথে একটা ভিডিও না বানিয়ে আর পারলাম না। মোটামুটি পুরো রাস্তাটাই কভার করেছি। হরিণা ফেরিঘাট এরিয়ার পরবর্তীতে একটা জায়গা রয়েছে, নাম হচ্ছে জব্বরঢালি। এই এরিয়ার লোকজন যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই সেই জব্বরঢালি জায়গাটাকে চিনে থাকতে পারেন। জব্বরঢালি পার হওয়ার পর পুরো ক্লিপটা নিয়েছিলাম, আর কোথাও আসলে কাটাকাটি করিনি, ভিডিও এডিটিংও করছি না, একেবারে র ফুটেজটাই আপনাদের দেখাচ্ছি। বসন্ত পরবর্তী সময়ে পাতা ঝরে গিয়েছে গাছগুলোর এবং পরবর্তীতে নতুন পাতা মাত্রই গজিয়েছে। এই রকম সময়ই মূলত ভিডিওটা করা, তাই আসলে এতটা জোস লাগছিল এই রাস্তার ভিউ এবং একই সাথে চমৎকার সুন্দর একটা আবহাওয়া, সব কিছু মিলিয়ে মানসম্পন্ন একটা ভিডিওই হয়েছে, অন্তত আমি নিজে তো এমনটা মনে করছি। কিন্তু আপনি যে ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজের এই ভিডিওটা দেখছেন, আপনার কাছে আসলে কেমন লাগছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনার এলাকা যদি এই এরিয়ার আশেপাশে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্টস করবেন এবং একই সাথে ভিডিওটা শেয়ারও করে দিবেন। যারা প্রবাসী আছেন, ভিডিও দেখছেন নিজের এলাকার, তাদের ক্ষেত্রেও একইভাবে একই কথা প্রযোজ্য। আসলে এত সুন্দর লাগছিল দুপাশের রাস্তার পাশের গাছগুলো, যেটা সত্যিই চমৎকার একটা পরিবেশ যেমন সৃষ্টি করেছে, ঠিক তেমনই চাঁদপুর হাইমচর আঞ্চলিক মহাসড়কের এই রুটের নান্দনিকতাও আসলে প্রকাশ করেছে। হরিণা ফেরিঘাট থেকে এই রুটেই কিন্তু বরিশাল কিংবা খুলনা বিভাগের বাসগুলো, ট্রাকগুলো এই রাস্তা ধরেই কিন্তু ফরিদগঞ্জ হয়ে পরবর্তীতে কক্সবাজার কিংবা চট্টগ্রামের দিকটাতে চলে যায়। আর তাই এটা একটা মহাসড়কেরও অংশ, আঞ্চলিক মহাসড়ক। তবে আমাদের যাদের বাড়ি চাঁদপুর সদরের দক্ষিণাংশে কিংবা হাইমচর উপজেলায়, তাদের চাঁদপুর সদর থেকে বাড়িতে যাওয়ার একমাত্র হাইওয়ে রাস্তা কিন্তু এই রাস্তাটাই। যদিও হরিণা ফেরিঘাট থেকে চাঁদপুরে যাওয়ার রাস্তাটার অবস্থা বর্তমানে একেবারেই বেহাল, সেই রাস্তা নিয়েও পরবর্তীতে একটা সচেতনতামূলক ভিডিও বানানোর চেষ্টা করব। সেই রাস্তা দিয়ে আসলে চলাচল করা যায় না, অযোগ্য বলা চলে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, হরিণা ফেরিঘাট থেকে চাঁদপুর পর্যন্ত, দোকানঘর পর্যন্ত রাস্তাটা যাতে আসলে খুব দ্রুত সংস্কার করা হয়। ভিডিওর একেবারেই শেষ দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর সামনেই রয়েছে চান্দ্রা চৌরাস্তা। চান্দ্রা বাজারে আমাদের বাড়ি, তবে আমরা চান্দ্রা চৌরাস্তার আশেপাশে চলে এসেছি। চান্দ্রা চৌরাস্তা থেকে একেবারে সোজা হচ্ছে হাইমচর উপজেলা বা হাইমচর সদর, যেটা আলগি বাজার। আর চান্দ্রা চৌরাস্তা থেকে বাঁ দিকেই হচ্ছে চান্দ্রা বাজার, একেবারেই অল্প দূরত্বে এটার অবস্থান। অবশ্যই ঘুরে ফিরে বাংলাদেশ ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে।